শীতকাল মানেই নলেন গুড় আর পিঠের সময়, তাই শীতকাল উপলক্ষে আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নলেনগুড়ের রসবড়া। খুব সহজে এবং অল্প সময়ে এটি বাড়িতে তৈরি করে নেওয়া যায় এবং এই পদ্ধতিতে বানালে রসবড়া একদম নরম তুলতুলে হবে। চলুন দেখে নিই কীভাবে নরম তুলতুলে রসবড়া বানাবেন। এর জন্য আমি বিউলির ডাল নিয়ে নিয়েছি। বিউলির ডালটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। নিয়ে বিউলির ডালটাকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। সারা রাত ভিজিয়ে জল থেকে তুলে নিয়েছি। এবার বিউলির ডালটাকে আমি বেটে নিচ্ছি। আমি এখানে শিলে বিউলির ডাল বাটছি, কিন্তু আপনারা ইজিলি মিক্সিতে বাটতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। শুধু খেয়াল রাখতে হবে যাতে ব্যাটারটা পাতলা না হয়। আমি যেহেতু শিলে বাটছি তাই আমি দুবার ভালোভাবে ডালটাকে বেটে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। বিউলির ডালটাকে বেটে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এই পদ্ধতিতে আমি সমস্ত বিউলির ডালটা বেটে তুলে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। নুন দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে ফেটাতে হবে। বিউলির ডালটা যত ফেটাবেন এটা তত হালকা হবে এবং তত নরম তুলতুলে হবে। এইভাবে আমি দশ মিনিট মতন ফাটিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক পিঠের রেসিপি আছে, আমি তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেগুলোও দেখতে পারেন। এবার এতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে মৌরি। এই মৌরিটি অবশ্যই দেবেন, এতে স্বাদ খুব অপূর্ব আসবে। মৌরি দিয়ে আমি আরও দু তিন মিনিট ফাটিয়ে নিচ্ছি। এই ফাটানোটা হয়ে গেছে কিনা দেখার জন্য আমি এই ডাল থেকে একটুখানি অংশ নিচ্ছি, নিয়ে এবার একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। এবার এই জলে আমি ওই অংশটা দিচ্ছি। দেখুন এটা জলের ওপরে ভাসছে। যদি এটা জলের ওপরে এইভাবে ভাসে তাহলে বুঝবেন আপনাদের ফাটানো পুরোপুরি তৈরি। এবার আমি একটা সিরাপ তৈরি করে নেব। যেহেতু আমি নলেন গুড়ের তৈরি করব রস, সেই জন্য নলেন গুড় আর জল মিশিয়ে সেই জলটাকে এখানে নিয়ে নিলাম। এবার এটাকে পাঁচ ছ মিনিট মতন ফুটিয়ে জাল দিয়ে নেব। যেহেতু গুড় খুব মোটা হয় তাই গুড়ের সাথে আমি জল মিশিয়েছি। আপনাদের গুড় যদি পাতলা হয় তাহলে জল মেশানোর দরকার নেই। ছ মিনিট ফোটানো হয়ে গেলে এটাকে আমি নামিয়ে রাখবো। এবার কড়ায় আমি তেল নিয়ে নিচ্ছি। আমি এখানে সাদা তেল নিয়েছি। এবার এতে এক একটা করে বড়া দিয়ে দিচ্ছি।
আপনারা দেখুন আমি কিভাবে দিচ্ছি, এইভাবে ছোট গোল গোল আকারে দিতে হবে। এবার এটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এটাকে উল্টে পাল্টে সব দিকটাই গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে। এবার এটাকে আমি তুলে নেব। খুব ভালোভাবে তেল ঝাঁকিয়ে নেব যাতে কোনো তেল না থাকে। নিয়ে এবার এটাকে একটা পাত্রে রেখে দেবো। আমি আবারও একবার পদ্ধতিটা করে দেখাচ্ছি, আপনারা পদ্ধতিটা ভালো করে দেখে নিন। এইভাবে আমি সমস্ত বড়াগুলোকে ভেজে নেব। এবার এই যে সিরাপটা তৈরি করেছিলাম সেটা গ্যাসে বসাবো। এই গরম গরম বড়াগুলোকে এতে দিয়ে দেবো। দিয়ে দু মিনিট ফুটিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। বড়াগুলোকে গরম গরমই দিতে হবে। এইভাবে আমি সারা রাত রেখে দেবো। আপনাদের কাছে সময় যদি কম থাকে তাহলে সাত থেকে আট ঘন্টা রাখবেন। আমি সারা রাত রেখে দিয়েছিলাম। দেখুন বড়াগুলো রস টেনে কত সুন্দর ফুলে গিয়েছে। আমি একটা আপনাদেরকে তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ফুলে গিয়েছে। এবার এটাকে আমি পরিবেশন করে দেবো। আপনারা যদি গুড়ের না বানাতে চান তাহলে চিনির সিরাপও বানাতে পারেন। সেক্ষেত্রে যতটা পরিমাণে চিনি নেবেন ততটা পরিমাণে জল দিয়ে সিরাপ তৈরি করে নেবেন। আমি আপনাদেরকে একটা তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সফট হয়েছে। দেখুন কত সুন্দর সফট হয়েছে। আপনারা এই শীতে অবশ্যই একবার এই নলেনগুড়ের রসবড়া তৈরি করে বানিয়ে খেয়ে দেখুন। এর স্বাদ হয় অপূর্ব আর খেতে হয় খুব মজাদার। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।